আদিগন্ত বিস্তৃত Sikkim হিমালয়ের দুর্গম দক্ষিণ কোলে ছোট্ট গ্রাম সাংমু। উনিশশো দুই সালের কোনো এক ভোরে আচুং লেপচার বাড়িতে জন্ম নিয়েছিল একটি কন্যা। একটু বড় হতেই আঙিনায় প্রাচীন পেয়ার গাছটির আশেপাশে খেলা করে বেড়ায় সে। ফুটফুটে শিশুটির নাম রাখা হয়েছিল হেলেন। আচুং তার সাত সন্তানকেই আধুনিক ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিলেন। তাই গ্রাম ছেড়ে সপরিবারে উন্নততর জীবনের খোঁজে তিনি বাসা বেঁধেছিলেন দার্জিলিংয়ের কার্শিয়াং শহরে। হেলেন তখন বেশ ছোট্ট। শহরের স্কটস মিশনারি স্কুলের প্রাথমিক বিভাগে ভর্তি করা হয়েছিল হেলেনকে। কিন্তু স্কুলের গণ্ডিবদ্ধ পঠন পাঠন আর কঠোর শৃঙ্খলা মোটেই ভালো লাগত না শিশুটির। তাই কষ্টে সৃষ্টে কয়েক বছর পরে মাত্র চোদ্দ বছর বয়সে বাড়ির প্রবল অমত সত্ত্বেও বিলেতি স্কুল ছেড়ে দিয়েছিলেন হেলেন। কৈশোর থেকেই পাহাড়ের গ্রাম গ্রামান্তরে নিজের খেয়ালে একলা ঘুরে বেড়াতে খুব ভালোবাসতেন হেলেন। সে সময় বহুবার কাছ থেকে সে দেখেছিল লেপচাসহ সমস্ত নিরীহ গরিব পাহাড়ি মানুষদের উপর প্রতিনিয়ত নির্মম অত্যাচার চালায় ব্রিটিশ সরকার। তার মনে চরম অমানবিক এই সরকারের বিরুদ্ধে তীব্র অসন্তোষের জন্ম হয়েছিল সেই সময় থেকেই। ক্রমে পাহাড়ি জনজাতিগুলিকে একজোট করে সরকারি পীড়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ইচ্ছা তীব্র হয়ে উঠল হেলেনের মধ্যে। উনিশশো সতেরো আঠারো সাল নাগাদ মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ আন্দোলনের রেশ এসে পৌঁছেছিল দার্জিলিং পাহাড়ের বাঁকে বাঁকে। সেখানে গোপনে গড়ে উঠছিল ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদীর নানান সংগঠন। সেই সব সংগঠনগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করলেন কিশোরী হেলেন। তাদের আলোচনা ও কার্যক্রমগুলিতে নিয়মিতভাবে উপস্থিত থাকতে শুরু করেছিল সে। তাদের প্রভাবে ভারতবর্ষকে ব্রিটিশ মুক্ত করার লক্ষ্যে দেশের সর্বত্র বহমান স্বাধীনতা আন্দোলনের যে কোনো কাজে সর্বশক্তি নিয়ে সক্রিয়ভাবে ঝাঁপিয়ে পড়ার কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল হেলেন। তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। এই সময় বাড়ির সকলের অমত সত্ত্বেও পাহাড় ছেড়ে kolkata শহরে চলে আসেন হেলেন ও থাকতে শুরু করেন তার দিদির সঙ্গে। কিছুদিনের মধ্যেই খাদি কাপড় বুনন শেখার জন্য গড়ে ওঠা স্বদেশী স্কুলে সে যোগ দেয়।
সহজাত দক্ষতা ও একাগ্র নিষ্ঠায় চরকা চালাতেও শিখে যায় অতি অল্প সময়ের মধ্যেই। চরকা চালনায় হেলেন এতটাই পরাক্রম হয়ে উঠেছিল যে তার প্রশিক্ষকরা তাকে বিহারের মজফ্ফরপুরে আয়োজিত জাতীয় চরকা ও খাদি প্রদর্শনীতে কলকাতা স্কুলের প্রতিনিধিরূপে পাঠিয়েওছিলেন। উনিশশো কুড়ি সাল প্রবল বন্যায় বিহার রাজ্য জুড়ে অগণিত মানুষ প্লাবিত ও ক্ষতিগ্রস্ত। একদিকে প্রাকৃতিক বিপর্যয়, অন্যদিকে ন্যূনতম সরকারি ত্রাণের অভাবে রাজ্য জুড়ে সর্বহারা বন্যার্ত জনগণের ওপর নেমে এসেছিল এক চরম বিপদ। বিহারের পরিস্থিতির খবর শুনে মানবদরদী তরুণী হেলেন দ্রুত ছুটে গিয়েছিলেন সেখানে এবং আর্ত জনতাকে সাহায্যের কাজে সম্পূর্ণ আত্মনিয়োগ করেছিলেন। বন্যা পরিস্থিতি, দরিদ্র জনগণের দুরবস্থা এবং কংগ্রেসের স্বেচ্ছাসেবীদের দ্বারা পরিচালিত ত্রাণ কাজ পরিদর্শন করতে সে সময় বিহারে এসেছিলেন মহাত্মা গান্ধী। হেলেনের অসামান্য সেবাদানের সুখ্যাতি শুনে তিনি ব্যক্তিগতভাবে তার সঙ্গে দেখা করেন এবং আহমেদাবাদের সবরমতী আশ্রমে আসার জন্য তাকে আহ্বানও জানান। বিহারের পরিস্থিতির উন্নতি হওয়ার পর সবরমতী আশ্রমে গিয়েছিলেন হেলেন। গান্ধীবাদী জীবনাদর্শ ও কার্যপদ্ধতির সঙ্গে সাম্যকভাবে পরিচিত হয়েছিলেন সেখানে। আশ্রমে মহাত্মা হেলেনের বিদেশি নামটি পাল্টে নতুন নাম রেখেছিলেন সাবিত্রী দেবী। এরপর থেকে আজীবন তার বিবিধ কার্যক্ষেত্রে সাবিত্রী দেবী নামেই সুবিদিত হয়েছিলেন Sikkim কন্যা হেলেন লেপচা। উনিশশো একুশ বাইশ সালে অহিংস অসহযোগ আন্দোলনের সময় কংগ্রেস স্বেচ্ছাসেবী রূপে সাবিত্রী দেবীকে সাবেক যুক্তপ্রদেশ ও বিহারের গ্রামাঞ্চলে সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল। বিস্তীর্ণ গ্রামান্তর ও বিহারের খনি অঞ্চলগুলিতে ঘুরে ঘুরে দরিদ্র কৃষক, শ্রমিক ও প্রান্তিক দলিত জনগণকে তিনি সফলভাবে স্বাধীনতা আন্দোলনের লক্ষ্যে সংগঠিত করেন। চির অবহেলিত এই মানুষগুলির প্রতি নিখাত মমত্ব ও নিবিড় সেবামূলক কাজ সাবিত্রী দেবীকে বিহারের ঝরিয়ার খনি শ্রমিক ও যুক্তপ্রদেশের চাষিদের অতি নিকটজন করে তুলেছিল। কিন্তু এর পাশেই আঞ্চলিক ব্রিটিশ প্রশাসনের প্রবল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। গ্রাম দেহাতের জমায়েতগুলিতে তার ব্রিটিশ বিরোধী আগুন ঝরানো বক্তৃতাগুলির ব্যাপক জনপ্রিয়তা ও সরকার বিরোধী রাজনৈতিক কার্যকলাপের কারণে অচিরেই তাকে গ্রেপ্তার করতে তৎপর হয়ে উঠেছিল ব্রিটিশ সরকার।
এমনকি এক মিছিলে তার ওপর পুলিশের তরফে গুলি চালানোর ঘটনাও ঘটেছিল। কিন্তু সাবিত্রী দেবী প্রতিবারই সুকৌশলে গ্রেফতার এড়িয়ে আত্মগোপন করতে সফল হতেন। জাতীয় কংগ্রেসের আহমেদাবাদ সম্মেলনে হেলেন যোগ দিয়েছিলেন এ সময়। আর সরোজিনী নাইডু, জওহরলাল নেহরু, মোরারজি দেশাই সহ কংগ্রেসের প্রথম সারির নেতানেত্রীরা সাগ্রহে এই নির্ভীক হিমালয় কন্যার সঙ্গে সখ্যতা গড়ে তুলেছিলেন। অসহযোগ আন্দোলনের চরমতম পর্বে উনিশশো একুশ সালে কলকাতা শহরের মোহাম্মদ আলী পার্কে মহাত্মা গান্ধী, চিত্তরঞ্জন দাস ও বাসন্তী দেবীর উপস্থিতিতে আয়োজিত এক মহতী জনসভায় তার মূল কর্মস্থল ঝরিয়ার কয়লাখনি অঞ্চল থেকে শ্রমিকদের একটা বিশাল মিছিলকে নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছিলেন সাবিত্রী দেবী। অসহযোগ আন্দোলনের শেষ দিকে সাবিত্রী দেবীর মা গুরুতর অসুস্থ হয়ে পড়ায় তার সেবা শুশ্রূষার জন্য সাময়িকভাবে কলকাতা ছেড়ে কার্শিয়াংয়ের বাড়িতে ফিরে যান পাহাড়ের এই বিপ্লবী কন্যা। কিন্তু সেখানেও আঞ্চলিক আন্দোলন সংগঠিত করা থেকে দীর্ঘদিন নিজেকে বিরত রাখতে পারেননি সাবিত্রী দেবী। উনিশশো বাইশের জানুয়ারি মাসে শিলিগুড়ি শহরের বুকে সাবিত্রী দেবী এবং কংগ্রেসের গোর্খা স্বেচ্ছাসেবকদের নেতৃত্বে শুরু হয়েছিল বিদেশি পণ্য বয়কট অভিযান। সাবিত্রী দেবীর আহ্বানে সাড়া দিয়ে গোর্খা জনজাতি ছাড়াও পাহাড় ও সমতলের বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই অভিযানে জমায়েত হচ্ছিলেন প্রতিদিন। কিন্তু শিলিগুড়ির শ্বেতাঙ্গ প্রশাসন এই অভিযান বিফল করার জন্য শহরে সর্বত্র জারি করে দিয়েছিলেন কারফিউ। নিরস্ত্র প্রদর্শনকারীদের ওপর নির্বিচারে লাঠি ও গুলি চালানোও শুরু হয় এই সময়। সাবিত্রী দেবী এবং কংগ্রেস সচিব ই আহমেদ সহ গোর্খা মুক্তি সংগ্রামীরা গ্রেফতার বরণ করেন। বিচারে তিন মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন সবাই। কারাদণ্ড শেষ হলেও তাদের পক্ষে চরম বিপজ্জনক সাবিত্রী দেবীকে পুরো মুক্তি না দিয়ে আবারও তাকে কার্শিয়াংয়ের বাড়িতে নজরবন্দি করে রাখেন ব্রিটিশ সরকার। এরপর আর সমতলে তার পুরনো কার্যক্ষেত্রে ফিরে যাননি সাবিত্রী দেবী। উনিশশো তিরিশ এবং চল্লিশের দশকে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকাতেই একদিকে সমাজসেবা, অন্যদিকে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন গড়ে তোলার কাজে মনোনিবেশ করেছিলেন তিনি।
উনিশশো পঁচিশ সাল অসুস্থ চিত্তরঞ্জন দাসকে দেখতে মহাত্মা গান্ধী এসেছেন দার্জিলিংয়ে। সেই সময় একদিন বহু মূল্যবান নানান গহনা পরে সাবিত্রী দেবী গান্ধীজির সঙ্গে সাক্ষাৎ করতে যান। এক সত্যাগ্রহী দেশকর্মীর পক্ষে সর্বত্রভাবে অনুপযুক্ত এই মহার্ঘ বেশভূষা দেখে মহাত্মা অসন্তুষ্ট হয়ে ওঠেন এবং তাকে অবিলম্বে বিলাসী জীবনযাপন ত্যাগ করার নির্দেশ দেন। নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত সাবিত্রী দেবী সেদিন সেই মুহূর্তেই নিজের সকল গহনা খুলে জাতীয় আন্দোলনের ব্যয় বহনের জন্য গঠিত স্বরাজ ফান্ডে দান করে দিয়েছিলেন। এরপর থেকে আমৃত্যু তিনি আর কখনো কোনো গহনা পরিধান করেননি। মহাত্মা গান্ধীর সন্ন্যাসী সম জীবনচর্চা গভীরতমভাবে অনুপ্রাণিত করেছিল সাবিত্রী দেবীকে। বাকি জীবন পারিবারিক সূত্রে প্রাপ্ত নিজের সকল বহুমূল্য দ্রব্যাদি দেশ ও দরিদ্র সেবায় বিলিয়ে দিয়ে সম্পূর্ণ অনাড়ম্বর জীবনযাপন করেছিলেন তিনি। উনিশশো বত্রিশ সালে সাবিত্রী দেবী কার্শিয়াং পৌরসভার প্রথম মহিলা প্রধান নির্বাচিত হয়েছিলেন। জনপ্রিয় এই নেত্রী জাতি, ধর্ম, গোষ্ঠী বোধের অনেক উপরে আপামর পাহাড়ি জনগণের সেবায় সবসময় তৎপর থাকতেন। লেপচা ও অন্যান্য পার্বত্য উপজাতিদের গণসংঘগুলি, কার্শিয়াং নগর কংগ্রেস এবং অঞ্জুমান ইয়ে ইসলামিয়ার মতন বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিলেন সাবিত্রী দেবী। সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমৃত্যু তার প্রশ্নাতীত গ্রহণযোগ্যতা ছিল। উনিশশো ছত্রিশ সালে কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ের একটি বাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সাত মাসের জন্য অন্তরীণ করে রেখেছিল ব্রিটিশ সরকার। এই পর্যায়ে সুভাষচন্দ্রের সঙ্গে অপরাপর জাতীয়তাবাদী নেতাদের গোপন যোগাযোগের অন্যতম মাধ্যম ছিলেন এই সাবিত্রী দেবী। স্বামী ঈশান আহমেদের বেকারিতে বানানো রুটির মধ্যে লুকিয়ে দেওয়া নেওয়া হতো স্বাধীনতা আন্দোলনের সংক্রান্ত গুরুত্বপূর্ণ নানান তথ্যে ভরা চিঠি। সেই বাড়িতেই সম্ভবত বৃহত্তম আন্তর্জাতিক সহায়তা লাভের উদ্দেশ্যে ভারত থেকে মহানিষ্ক্রমণের প্রাথমিক পরিকল্পনা সুভাষচন্দ্র বসু শুরু করেছিলেন। আর সেই পরিকল্পনার অন্যতম গুরুত্বপূর্ণ সহায়িকা ছিলেন সাবিত্রী দেবী। তিনি ছিলেন মাতৃভূমির স্বাধীনতার প্রতি একনিষ্ঠ কর্মী এবং সম্পূর্ণ প্রচার বিমুখ এক ব্যক্তিত্ব। তাই তার উনিশশো কুড়ির দশকে ব্যাপক রাজনৈতিক সক্রিয়তা বা উনিশশো ছত্রিশ পরবর্তী সময় গোপন কার্যাবলী সম্পর্কে ভাবিকালের পক্ষে জানা সম্ভব হয়েছে কেবলমাত্র সমকালীন প্রত্যক্ষদর্শীদের বিবরণ থেকেই।
ভারতবর্ষ স্বাধীনতা লাভ করার পর থেকে আমৃত্যু সাবিত্রী দেবী পাহাড়ি জনজাতিগুলির সার্বিক উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে গিয়েছিলেন। মহীয়সী এই জননেত্রীকে উনিশশো বাহাত্তর সালের পনেরোই আগস্ট তাম্রপত্র ও পেনশন দিয়ে সম্মান জানিয়েছিল স্বাধীন ভারত সরকার। তার বহুমুখী সমাজসেবামূলক কাজের পর্বগুলি বার্ধক্যজনিত অসুস্থতার কারণে ক্রমে স্তিমিত হয়ে এলেও তিনি আমৃত্যু মানুষের জন্য সক্রিয় ছিলেন। উনিশশো আশি সালে সকলের অগোচরে একান্তে প্রয়াত হয়েছিলেন দেশব্রতী Sikkim কন্যা হেলেন লেপচা, মহাত্মা গান্ধীর পরম স্নেহের সাবিত্রী দেবী। দার্জিলিং পাহাড়ের প্রান্তিক উপজাতিরা যুক্তপ্রদেশের গ্রামীণ কিষাণ হোক বা দলিত ক্ষেতমজুর অথবা বিহারের কয়লাখনি অঞ্চলের দরিদ্রতম শ্রমিক, নীরব বঞ্চিত শ্রমজীবী জনতার ভেতর সাবিত্রী দেবীর রাজনৈতিক সংগঠন এবং সেবা কাজের প্রকৃত মূল্যায়ন স্বাধীনতার এত দশক পরেও আজও হয়ে ওঠেনি। তার স্মৃতিতে নিদেনপক্ষে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন হয়নি তার কর্মক্ষেত্রগুলির কোথাও। কার্শিয়াং ও দার্জিলিং পাহাড়ের গোর্খা ও লেপচা জনজাতির মধ্যে সীমাবদ্ধ পরিচিতির বাইরে তার প্রিয়তম দেশের পরবর্তী প্রজন্মরা মনে রাখেননি তার অবদান। তিনি এতখানি বিস্মৃত যে তার জীবন সম্পর্কে বিশদতর তথ্য পাওয়াও দুরূহ হয়ে উঠেছে বর্তমান গবেষকদের কাছে। তবে তাদের আন্তরিক প্রচেষ্টায় সাবিত্রী দেবীর অনন্য জীবনের মেঘাচ্ছন্ন অংশগুলো দ্রুত নিশ্চয়ই আলোকিত হয়ে উঠবে, এই আশা রাখাই যায়। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম নানান বিষয়ের অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় আরও একটি অজানা সত্যি গল্প নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।